Good morning. আমি কোথায় দাঁড়িয়ে আছি জানো? আমি খাটের ওপর দাঁড়িয়ে আছি, মশারি খুলছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু গুড মর্নিং বলে দিই। আমরা দুজনে এই কোথায় কিসের ছাপ হচ্ছে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমরা হচ্ছে অনেক সকালে উঠে গেছি আজকে, 6:30 6:45টার সময় উঠেছি আমি। আর এই পুচকুটা উঠলো একটু আগে। এই পুচকুটা বাথরুমে পেয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে বাথরুম করে এখন একটু আরাম করছে, আবার পড়তে বসবে। আর আমি হচ্ছে বিছনাগুলো তুলে নিচ্ছি, মশারি খোলা হয়ে গেছে একটা, এবার বিছনাটা গুছিয়ে নেবো। এই দেখো এত বড় ছেলে হয়ে গেছে, তাও এই দেখো ইয়ে পেতে শোয়াই, এই দেখো এটা পেতে শোয়াই, আর আমি ওখানে ঘুমাই। সব বিছনাগুলো এখন আমি তুলে নিই, তোমরা আমাদের সঙ্গে থাকো। ওঠ তাড়াতাড়ি ওঠ, সর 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 সর। আমাকে বলছে তোমার বন্ধুদের সঙ্গে তুমি গল্প করবে না। ওঠো বাবা ওঠো, দেরি হয়ে যাচ্ছে, 8টা বাজে, এরপরে আর পড়ার টাইম পাবা না, স্কুল যেতে হবে। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি সরো, যাও ব্রাশ করে আসো, মা বাইরে আছে, ব্রাশ করে আসো, যাও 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 যাও, মা বাইরে আছে, মায়ের সঙ্গে ব্রাশ করে আসো বাবা, যাও যাও।
না ঠিক আছে,
অনেক এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। চলো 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 চলো, আমি তো ঝটপট, ও আমি ঝেড়ে দেবো এক্ষুনি, কিচ্ছু থাকবে না, টান টান করে দেবো।
বিছানায় ঘুরি ঘুরি।
যাও যা না, মুখটা ধুয়ে আয়, যা, বলে দেবো না হলে কিন্তু। ঘরে বাচ্চা থাকলে যা হয় বুঝেছো, ভীষণ দুষ্টু, কোনো কাজ গুছিয়ে করতে দেয় না, কোনো কাজ গুছিয়ে করতে দেয় না। তাও মোটামুটি গুছিয়ে নিয়েছি বিছানাটা। এই যে ভাইয়ের বউ বাইরে কাজ করছে, আমি দুটো বিছানায় যে তুলে নিলাম। ঘর দোর সকালে একবার ঝাঁট দিয়ে নিয়েছি, আবার ঝাঁট দেবো, বিছানা তোলা হলো আর একবার ঝাঁট দেবো। আমার তো জানোই পিটপিটানি স্বভাব, ওকে জোর করে ব্রাশ করতে পাঠিয়েছি, ব্রাশ করতে চায় না মোটেই। এই দেখো ছোটবেলাকার ছবি ওর, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ, ছোটবেলা কৃষ্ণ সেজে ফটো তুলেছিল গোপাল, কি সুন্দর দেখো, এখনকার সঙ্গে মিল নেই এত। আর এই দেখো কি অগোছালো করে রাখে সব এরা। এটা গুছিয়ে রেখে বাচ্চা বাড়িতে থাকলে গোছানোর উপায় নেই। আর আরো বাচ্চা হচ্ছে আমার ভাই, এইসব যন্ত্রপাতির কাজ করে বলে ভাইয়ের জন্য আর ঘর বাড়ি গোছানো থাকে না। আমি এই স্নান করার আগে গুছাই, আবার নোংরা হয়ে যায়। স্নান করার আগে একবার করে গুছাই, আবার নোংরা হয়ে যায়।
গতকালকে গিয়ে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি, মাথা যন্ত্রণার হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি। এখন একটু কমেনি, কালকের থেকে দুবার খাওয়া হয়েছে, কমেনি এখনও, সে মাথা যন্ত্রণা করেই যাচ্ছে। তোমরা অনেক দু একজন কমেন্ট করেছো যে ইয়ে নিয়ে আসতে, হোমিওপ্যাথি ওষুধ আনতে। হোমিওপ্যাথি এনেছি, দেখি কমে নাকি। যে ওই কলকাতা ছিলাম তখন হলে পরে ওই ডাক্তারটা দেখিয়ে আনতে পারতাম, ওখানটায় অতটাও হয়নি। আমি বলছি কমে যাবে কমে যাবে ভেবেছি মাথার যন্ত্রণা এমনি, কিন্তু যত সময় যাচ্ছে তত বাড়ছে। দেখা যাক কতক্ষণে কমে। তো চলো আবার আসছি, চা খাবো, মুখ ধুই, ব্রাশ করি, চা খাবো। চলো। তোমাদের নিপা কাকিমা সব পারে বুঝলে, তোমরা বলো না। এই দেখো আমাদের চা খাওয়ার স্টাইল, এরা হচ্ছে খালি কাপ ভেঙে ফেলে, ওই জন্য রাগের চোটে কাপ সব তুলে রেখে দিয়েছে। আর এখন এইভাবে চা খাই, গেলে বাটিতে করেই চা খাবো। কাপ ভেঙে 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 কত কাপ কিনবো, ওই জন্য আর কাপ কিনতে চায় না।
আর তোমাকে কাপ দিচ্ছি।
আর হচ্ছে ওরা এরমভাবেই পাতলা লিকার চা খায়। আর আমি তো একটু নেশাখোর মানুষ, ওই জন্য এই দেখো আমার চাটা ফুটছে, এই যে আমার চাটা ফুটছে। লিকারই খাবো, কিন্তু একটু তেতো না হলে আমার আবার নেশা কাটবে না। আর আমার জন্য এই যে একটা স্পেশাল কাপ বার করেছে। আজকে আমরা কি দিয়ে চা খাবো দেখো, পপকর্ন দিয়ে চা খাবো। কত রকম বিস্কুট আছে, এই যে এটা আমি রানাঘাট থেকে নিয়ে এসেছিলাম এই বিস্কুটটা। এখানে একটা বিস্কুট আছে, টোস্ট বিস্কুট আছে। তাও আমরা আজকে পপকর্ন দিয়ে বিস্কুট খাবো, এই চা খাবো পপকর্ন দিয়ে। এই যে এইটা হচ্ছে ভাইপো খাবে, এটা ভাইয়ের বউ খাবে, আর ভাই নেই, বাজারে গেছে মটন আনতে, মটন না চিকেন আনতে গেছে, চিকেন আনতে গেছে। আর সকাল সকাল পাড়ার থেকে এই যে আমরা শাক নিয়ে নিয়েছি, কলমির শাক, দেশি কলমির শাক। আজকে রান্না হবে চিকেন, শাক ভাজা, আর কি হয় দেখা যাক। নামাও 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 নামাও, বন্ধ করে দাও। গরম জল খেয়েছিস?
হুম, তোমার সামনেই তো খেলাম।
আমি ডাক্তারি করেছি আমার ভাইয়ের বউয়ের ওপর, কাজে লেগেছে। ও এত কাশছে, ঠান্ডা লেগেছে, বলছে যে তুই ভাইয়ের চা কই, বলি যে বেশি করে। ও আচ্ছা ওখানে আছে, তাহলে এটা ওর উপরে রাখ, এটা এটা একটু চুমুক দিয়ে নিল, এটা ফেলবি না, খেয়ে নেবো।
না না ফেলবো না, ভিজে দেবো।
হ্যাঁ,
তুমি ওটা খেয়ে নাও, তারপরে বসে।
তা ভীষণ কাশি হয়েছিল, ঠান্ডা লেগেছে, তাই বললাম সকালবেলা খালি পেটে আদা চিবিয়ে খা, খেয়ে এক গ্লাস গরম জল খা, উষ্ণ গরম জল, দেখ অনেক কাশি কমে যাবে। তা বলছে দিদি তোমার ডাক্তারি কাজে লেগেছে, কাশি কমে গেছে। চলো চা ছাঁকা হয়ে গেছে, চাটা এবার খেয়ে নিই। আর একটা চামচ লাগবে ওনাকে খাওয়াতে। ঠান্ডা হয়ে গেছে না? হ্যাঁ গরম আছে। এখন পড়ছেন তিনি, বকাঝকা দিয়ে পড়তে বসানো হয়েছে তাকে। চলো চাটা খেয়ে নিই।
কটা বাজে গো আন্টি?
মানুষজন না থাকলে যা হয়, জুতো পরে ঢোকাটা ঠিক না। এই ঘরে জুতো পরে ঢোকাটা ঠিক না। স্মৃতি, সব স্মৃতি। দেখো তো চিনতে পারো কিনা, এখান দিয়েই শুরু করি, আর কি করব। দেখো চিনতে পারো কিনা এই বুড়িটাকে। দেখো এসেই তাকের উপর এটা দেখতে পেয়েছি, মানুষ না থাকলে। আর এই ম্যাডামটাকে চিনতে পারো নাকি? দেখো তো এই ম্যাডামটা দিদার ঘরে কি করছে ম্যাডামটা, দেখো দেখো চিনতে পারো নাকি ম্যাডামটাকে? চেনা যাচ্ছে ম্যাডামটাকে? ট্রেন যাচ্ছে স্টেশনের কাছেই, একদম স্টেশন আর বাড়ি। এই হচ্ছে আমার মায়ের আলমারি। এরকম আলমারি এখন আর পাওয়া যাবে না, একদম ওফ মজবুত, সেই মজবুত। আর এই যে এই বাড়িতেও আমার ভাইয়ের সংসার, এগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এই তাকের উপর হচ্ছে আমার মায়ের ঠাকুর সিংহাসন ছিল, এই যে ঠাকুর, গণেশ ঠাকুর। এই হচ্ছে ঘর, আর এই হচ্ছে বারান্দা। সব অগোছালো, মানুষ নেই বলে ঝুল টুল পড়ে। এই যে গুরুদেব, জয়গুরু। চলে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন করতে। দেখো এখানটায় আমার মা রান্না করতো, আর আমি এখানটায় বসে বসে মায়ের সঙ্গে গল্প করতাম। আর এই বাড়িঘর চকচক করতো আমি আসলে। এই দেখো শিলনোড়া, এইটা মানে তোদের শিলনোড়া না? আর এই বাড়ির শিলনোড়াটা তোরা নিয়ে গেছিস। আর এই দেখো, প্রমাণ না থাকলে তো তোমরা বিশ্বাস করবে না। এই দেখো হোমিওপ্যাথি বাক্স, এই দেখো
কিসের বাক্স?
হোমিওপ্যাথি বাক্স
ও হোমার।
এখনো পর্যন্ত স্মৃতি রয়েছে। দেখো এই যে একটা হোমিওপ্যাথি বাক্স, এই যে একটা হোমিওপ্যাথি বাক্স। আমার মা হোমিওপ্যাথি ডাক্তার ছিল, বাবাও ছিল, মাও ছিল। এদিকে পায়খানা বাথরুম আছে, সিঁড়ির নিচে পায়খানা বাথরুম। ফোন দেবো? ভাইয়ের ফোন বাজছে। দেখো কলের এই যে ইয়ে টাইম কলের ব্যবস্থা আছে, কিন্তু টাইম কলের জল কখন আসে কখন যায় সেটা তো আর জানা নেই। আর এখানে টিউবওয়েলও আছে, টিউবওয়েলটা খুলে রাখা ছিল, টিউবওয়েলের মাথাটা এখন ভাই হচ্ছে টিউবওয়েলটা মাথাটা লাগাচ্ছে, লাগিয়ে জল দিয়ে যদি জল ওঠে তাহলে খুবই ভালো, কারণ এই ঘর বাড়ি পরিষ্কার করতে এখন জল লাগবে। এই দেখো কি অবস্থা, এত সুন্দর বাড়ি ঘর মানুষ না থাকার জন্য একদম।
ছেনি মেনি কিছু পেলি না? হাতুড়ি
ছেনি আছে ওপরে ইয়েতে, থাক এখন আগে লাগাই তো, তারপর দেখছি।
এই সিঁড়ির উপরে হাওয়া এখানে টাইট না হলে হাওয়া ঢুকলে তো আবার জল নেমে যাবে না, ব্যাপার আছে ভাই,
হ্যাঁ সব পরে দেখা যাবে, দাঁড়া আগে এটা ইয়ে করি।
টাইট পরে দেওয়া যাবে তাই তো।
টাই দেওয়ার সময় ছেনিটা লাগবে, ছেনিটা সাইডে না দিলে পরে টাইট হবে না।
এই ঘরটা আমার একটা মাসির ঘর ছিল, মাসি মারা গেছে, মেসো মারা গেছে, কেউ নেই, এরকম ভাবে পড়ে আছে। হচ্ছে মামার বাড়ি আছে, মেলা সম্পত্তি আমাদের।
মেলা সম্পত্তি গেরি গেরি সম্পত্তি।
ওই পাশে হচ্ছে মামার বাড়ি। এই মামাদের ঘর দোতলা করেছে নাকি?
এই
মামাদের ছাদের উপর ঘর করেছে? না না এটা না, ওই পাশে মানে মামাদের ঘর, এটা তো এদের বাড়ি, চিরুদের বাড়ি।
এটা তো ইয়ে চিরুদের।
হ্যাঁ ওই দেখো ভাঙা চোরা। আর এটা একটা মাসির বাড়ি। এই জায়গাটা ফাঁকাই পড়ে থাকলো সারা জীবন, কবে যে বাড়িঘর হবে। মোট কথা খুব সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, একদম নিরিবিলি নির্জন শান্তশিষ্ট পরিবেশ। চলো পরিষ্কার টরিষ্কার করি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। চলো আজকে আর কিছু করার নেই, কলে জল উঠাতে পারলাম না আমরা দুই ভাই বোনের চেষ্টা করে কলে জল উঠাতে পারলাম না, টাইমে জলও নেই। তো মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, এই যেখানে মোটর আছে তাও চললো না, মোটরে চালিয়েও জল তুলতে পারলাম না, ওই কল দিয়ে জল ফুসফুস করে হাওয়া বেরোচ্ছে, খালি জল বেরোচ্ছে না। তো মোটামুটি পরিষ্কার করলাম, এই শুকনো শুকনো ঝাড়ু মাড়ু দিয়ে মোটামুটি পরিষ্কার করেছি। এই যে জল ছাড়া হবে না, আজকে আর কিছু করার নেই, কালকে সকালে আবার আসবো ভোর ভোর। আর মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, আগে বারান্দাটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ঘরে হাত দেবো। তো আজকের মতো চলো ফিরে যাই, তালা মেরে দিই, কিছু করার নেই, জল ছাড়া হয় বলো, যে কোনো কাজ করতে গেলে আগে জলের প্রয়োজন। ওই পাশের বাড়ি থেকে দু বালতি জল নিয়ে এসে এসে অনেক চেষ্টা করলাম, কিন্তু হলো না। বাবু ঘরের লাইট বন্ধ করে দেবো তো?
ঘরের ওই বড়টা বন্ধ কর।
ঘরের লাইটের সুইচ তো ঘরেই,
হ্যাঁ আর হনুমানজি থাক
হনুমানজি থাক। হ্যাঁ জয় বজরংবলী কি জয়, ভগবান পুত্র নান কি জয়। শোনো সব তালা চাবি বের করে নিয়েছিস তো?
না, ঘরে তো তাকে আছে
না ঘরে আছে? এই যে বাইকের চাবি কোথায়? এখানে তো দুটো তালা। এই তো বাইকের চাবি, এই যে বাইকের চাবি।
আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দিন তো একা দিয়েছি।
হ্যাঁ বলেন। এই তো রাস্তায়। হ্যাঁ পারে। হ্যাঁ হ্যাঁ বাড়ি যাচ্ছি তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কাছের বাসা
কি সুন্দর বসার জায়গা।
এখানে সেলফি, এই যে সেলফি,
এটা এটা দেখালাম না। ও
একদম সাথী বাড়ি সাথী। খাওয়া হয়, অনেকদিন খাওয়া হয়। ওদের এরিয়া।
তো চলো, অনেক জার্নির পরে চলে এসেছি বাড়ি। বাড়ি চলে এসেছি মানে বাড়ি চলে এসেছি। এখন দুটো বাড়ি, কখন কোন বাড়িতে থাকি ঠিক নেই। ভাইয়ের বউয়ের সব কিছু হয়ে গেছে। হচ্ছে মনা। আমি ভাইয়ের বউর থেকে মনা বলতে বেশি ভালো লাগে ওকে। সেই বিয়ের আগের থেকে আমি মনা মনা করি। মনা নামটা আমার বেশি পছন্দ। আর ভালো নাম হচ্ছে প্রার্থনা, তাই তো? ভালো নাম প্রার্থনা সেনগুপ্ত। অনেকদিন পর মায়ের ঘরে মায়ের টুকটাক জিনিস, স্মৃতি সব নাড়াচাড়া করে আসলাম। আস্তে আস্তে একদিনে পরিষ্কার হলো না, কারণ হচ্ছে তোমরা তো দেখতেই পেলে জল নেই। জল ছাড়া কি ঘর বাড়ি পরিষ্কার হয় বলো? জলই তো প্রধান। তো পাশের বাড়ি থেকে দু বালতি জল নিয়ে এসে আমরা ভাই বোনে অনেক চেষ্টা করলাম। ও আর একজনা কমেন্ট করেছো তোমরা যে এটা তোমার কেমন ভাই? এটা আমার মায়ের পেটের ভাই। তোমাদের ফটো দেখাবো আস্তে আস্তে যদি দেখি। তোর কাছে কোনো অ্যালবামের ফটো আছে? ফটো নেই না? ম্যাডামের কাছে আছে। ম্যাডামের অ্যালবামে দেখলে হয়তো পেতে পারো কোনো ছবি। এটা আমার মায়ের পেটে। ও কদিন আগে আমার অ্যালবামের ভিডিওতে তো রয়েছে ভাই, আমি, মা, মন্দিরা সবাই মিলে একটা ফটো, মন্দিরা 5 বছরের জন্মদিনে।
হ্যাঁ, সে ছোটবেলাকার দিয়েছে।
ওই তো আমার ওই এনটি ওয়ার্ল্ড চ্যানেলে একটা মানে অ্যালবামের ভিডিও আছে, তার মধ্যে দেখতে পারো। সত্যি সত্যি আমার মা, আমি, ভাই, মন্দিরা সবাই মিলে একটা অ্যালবাম মানে ছবি আছে শেয়ার করা তোমাদের সাথে। তো যাই হোক, পরবর্তীকালে যদি আবার কোনদিন সুযোগ পাই এই চ্যানেলে দেখাবো। এখন বাড়ি চলে এসেছি, স্নান করিনি এখনো, এখন স্নান করব, করে ভাত খাবো। ভাই আবার আমাকে নামিয়ে দিয়ে আবার ওর কাজে বেরিয়ে গেছে। আমার জন্য ওরও খুব উল্টোপাল্টা পরিশ্রম হচ্ছে, কিছু করার নেই। এখন কদিন এরকমই চলবে যতক্ষণ না বাড়ি ঘরটা পরিষ্কার করে আমি স্থায়ী হচ্ছি। আর সব থেকে বড় দায়িত্ব এখন রয়েছে একটা, সেটা আর কি বলবো তোমরা বুঝে নাও। যতক্ষণ না নিয়ে আসতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই, রাতের ঘুম নেই।
মাথা যন্ত্রণাটা একটু কমেছে, গতকালকে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি, একটু কমেছে এই যন্ত্রণাটা। আর দু এক মানে আজকের দিনটা খেলে হয়তো রাত্রির থেকে আর একটু কমে যাবে। তো চলো এখন তোমাদের সামনে বকবক করতে আসলাম, তার কারণ হচ্ছে ভিডিওটা আমি এখন শেষ করব, কারণ যা হয়েছে তাতে একটু পরে এডিট করে যাতে রাত্রিরে ঘুমোতে পারি। এই রাত জেগে জেগে এডিট করতে গিয়ে আপলোড করতে গিয়ে ঘুম ঠিক মতো হচ্ছে না, ওই জন্য আরও ব্যথাটা কমছে না। আজকে পুরো ওই যে একটা চাদরটা কই, ও কোথায় রাখলাম, ওই যে চাদরটা জড়িয়ে গেছি, আবার জড়িয়ে এসেছি আসার সময়। গরম লাগছে কিন্তু গায়ে, তবুও মানে কানে কানে আর গলায় হাওয়া লাগলেই ওই ব্যথাটা বেশি হয়। এই যে কাশছি, কাশলেও এই মাথার মধ্যে ব্যথা করছে। যাই হোক একটু সময় লাগবে। চলো প্রায় 3টে বাজে, অনেক বেলা হয়ে গেছে, স্নান করব, তারপরে ভাত খাবো, তারপরে পরের ভিডিও আবার পরে কি হচ্ছে না হচ্ছে পরের ভিডিওতে পাবে। আগামী দিনের ভিডিও আগামী দিন কি করি না করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। ও আজকে ভাইপোকে স্কুলে দিতে গিয়ে একজন, তুমি নিপা কাকিমা না? একটুখানি দাঁড়িয়েছি খালি, মানে 5 মিনিটও হবে না মনে হয়, ওকে ভেতরে দিতে গেছে বাবু, আর আমি ওখানটা করে দাঁড়িয়েছিলাম গাড়ির কাছে। ওকে দেখে যেই না নেমেছি আমার দিকে এরকম তাকিয়ে তাকিয়ে দেখছে খালি, দেখছে খালি, তখনই বুঝতে পেরেছি, ঠিক বুঝতে পেরেছে। আমাকে বলছে, হ্যাঁ গার্জেন বলছে আমার ছেলেকে নতুনই ভর্তি করেছি স্কুল, ওখানেই বাড়ি, প্রি প্রাইমারি স্কুল না, প্রি প্রাইমারি স্কুল, ওই স্কুলে আমার ভাইও পড়েছে।
ও গার্জেন।
আর এখন তখন আমি ছোট ছিলাম, মানে ছোট বলতে ওই 10 বছর 9 বছর 10-11 বছর হবে, আমি বাড়িতে থাকতাম আর মা স্কুলে নিয়ে এসে ভাইকে বসে থাকতো। সে ভাই যে স্কুলে পড়েছে সেই স্কুলে ভাইয়ের ছেলেও পড়ছে আবার, বোঝো। খুব ভালো স্কুলটা। তো চলো অনেক বকবক করে ফেললাম, এখনকার মতো তাহলে আসি, টাটা। এখনকার মতো না, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। সবাই খুব ভালো থেকো।